সম্মানিত আলু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের যে আলোচনা, আমার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন, অর্থাৎ আপনার আলুর বয়স পঁয়ত্রিশ দিন পেরিয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের যে করণীয় এবং কি স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনি যদি সেই স্প্রেগুলো যদি ত্রুটি করেন আপনি ভালো ফলন পাবেন না। তো সেক্ষেত্রে কি সমস্যা হয় আমরা সেটা আগে জানবো। আপনাদের আলু রোপণের পর যাদের আলুর বয়স তিরিশ দিন পেরিয়ে গেছে, আপনাদের করণীয় কি এবং এই সময়টা আপনার প্রধান যে সমস্যা হলো সৃষ্টি হয় সেটি হচ্ছে আলুর মড়ক দমন বা নাভি ধসা, যেটাই বলেন না কেন। তো সেক্ষেত্রে যদি আপনি সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করতে না পারেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফসল আলু এখান থেকে একটি আপনার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। সেক্ষেত্রে আপনারা মাটির যে অনুখাদ্যগুলো আপনারা নিশ্চিত করেন, মাইক্রোনিউট্রিয়েন্ট, পাশাপাশি রাসায়নিক সারগুলো, সেক্ষেত্রে কিন্তু আলুর বাড়ন্ত পর্যায়ে অর্থাৎ পঁয়ত্রিশ দিন পেরিয়ে গেলে আলুর টিউমারগুলো শুরু হয়। সেক্ষেত্রে কিন্তু আলু আপনার তরতাজা হয়, অর্থাৎ মাটি থেকে বেশি পরিমাণ খাদ্য গ্রহণ করে। সেক্ষেত্রে কিন্তু আলুর যে লেট ব্লাইট অর্থাৎ নাভি ধসা, এটি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ বর্তমান যে আবহাওয়া কুয়াশা, সেক্ষেত্রে আপনার দেখবেন লেট ব্লাইট নাভি ধসা অলরেডি এই বিষয়ে সকলে চেনেন এবং কীভাবে আক্রমণ করে বংশ বিস্তার করে সম্পূর্ণ জানেন। সেক্ষেত্রে আমি বলবো না, আমি সহজ ভাষায় যদি বলি তো এই এখান থেকে আপনি কীভাবে মড়ক দমন করবেন, অর্থাৎ এক কথা বলতে গেলে যে দেখবেন আলুর ডান্ডা পড়ে থাকে, অর্থাৎ আলুর পাতা থেকে শুরু করে আপনার আলুটা যে কুশিটা সেটা পর্যন্ত নষ্ট হয়ে যায় এই নাভি ধসার কারণে। তো এখানে একটি বড় চ্যালেঞ্জিং বিষয়, এই সমস্যা সমাধানের জন্য ভিডিওটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে আপনাদের ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। যারা নতুন দর্শক ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলুর যে মড়ক দমন, সেক্ষেত্রে বাজারে অনেক ওষুধ আপনারা পাবেন। তো ভালো মানের আজকে যে বিষয়, ভালো মানের ছত্রাকনাশক এবং কীটনাশক যে যেগুলো ব্যবহার করে আপনার গাছের মড়ক দমনের পাশাপাশি আপনার ফলন যাতে বৃদ্ধি হয় সে সম্পর্কে পুরো তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা বাজারে অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, তো আজকের প্রোডাক্টটা একটু ভিন্ন ধরনের নতুন প্রোডাক্ট, সকলে চেনেন, অলরেডি আমার ইউটিউবে একটি ভিডিও আপলোড আছে। তো সেই প্রোডাক্ট সম্পর্কে বলি। তার আগে আমরা যে ক্ষতির ধরনটা, আপনার দেখা যায় আপনার আলুর গাছে মড়ক লাগছে, সেক্ষেত্রে আপনি সেই গাছে যদি ডান্ডা পড়ে থাকে সে সময় আপনার ফলনে মারাত্মক ক্ষতি হয়। আপনার যদি এক বিঘায় যদি আপনার মড়কের কারণে পাঁচ সাত মণ আলুর ফলন নষ্ট হয়, সেক্ষেত্রে আপনার বিশাল বড় ক্ষতি। আলুতে যে পরিমাণ খরচ, বীজ, সাশ্রয়ী যেটাই বলেন না কেন, অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আলুর লেট ব্লাইট আক্রমণ করে, সেক্ষেত্রে আপনার আলুর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সেক্ষেত্রে আজকের সমাধান সিনজেন্টা কোম্পানির ক্যারিয়াল ফ্লেক্স, নতুন একটি প্রোডাক্ট। তো এটি যে বেনিফিটগুলো এবং কীভাবে কাজ করে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো।
তো চলুন কিভাবে কাজ করে সেটি আগে বলি। এই কেরিয়াল ফ্লেক্স, তার আগে এর গ্রুপ সম্পর্কে আমরা জানবো। এর দুটো উপাদান দিয়ে গঠিত, একটি হচ্ছে সাইমক্সিলিন, একটি হচ্ছে মেন্ডিপ্রোপামিড, দুটো উপাদান দিয়ে গঠিত। তো এটি অনেক সুন্দর একটি ওষুধ যারা আলু রোপণ করছেন, অর্থাৎ আলুর বয়স, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আলুর প্রথম স্প্রে অর্থাৎ ম্যানকোজেব দিয়ে শুরু করতে হয় পরপর দুইবার। প্রথম স্টেজে ম্যানকোজেব, দ্বিতীয় যে ধাপটা বলবো অর্থাৎ আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে আরেকবার অবশ্যই ম্যানকোজেব দিবেন, কিন্তু পঁয়ত্রিশ দিন পেরিয়ে গেলে অর্থাৎ চল্লিশ থেকে ষাট দিন বয়সে এটি কিন্তু এই যে বললাম যে নাভি ধসা, সেক্ষেত্রে কিন্তু আক্রমণ করে গাছে বেশি, কারণ সে সময় গাছ সবুজ সতেজ তরতাজা থাকে, সেক্ষেত্রে এই ছত্রাকজনিত সমস্যাটা বেশি দেখা যায়। সেক্ষেত্রে আপনি অনেক ধরনের ছত্রাকনাশক দেওয়ার পরেও কিন্তু সেটি চেক করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। যদি আপনার ধরেও যায় সেক্ষেত্রে এই ওষুধটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। পাশাপাশি আপনি যদি না ধরার আগে অর্থাৎ চল্লিশ থেকে ষাট দিনের পর আপনি যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের লেট ব্লাইটের আক্রমণ হবে না এবং গাছটা সবুজ সতেজ থাকবে। তার আগে আমি এর পুরো বিস্তারিত তথ্যটা শেয়ার করবো যে আসলে এর কীভাবে কাজ করে। কেরিয়াল ফ্লেক্স কার্যকরভাবে আপনার মড়ক নিয়ন্ত্রণ করে এবং কোনো ধরনের আপনার মড়কের জীবাণু আপনার ক্ষেতে অর্থাৎ আক্রমণ করতে পারবে না এবং ছড়িয়ে যাওয়া থেকে বাধা দেবে। অর্থাৎ এটি বাতাসের মাধ্যমে স্পোরগুলো ছড়িয়ে যায়, আপনার নতুন কুশি এবং পাতায় আক্রমণ করে, সেক্ষেত্রে সম্পূর্ণ প্রোটেক্ট দিবে এই কেরিয়াল ফ্লেক্স। পাশাপাশি আপনার গাছ সবুজ সতেজ থাকবে, আপনার গাছ যত সবুজ সতেজ থাকবে ততই আপনার ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। পাশাপাশি আপনার এই মড়কের জীবাণু আপনার যে আলুর ক্ষেতে আর কখনো প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কেরিয়াল ফ্লেক্স নিশ্চিত করতে হবে। তো পাশাপাশি আপনাদের কেরিয়াল ফ্লেক্স আপনার ফলন বৃদ্ধিতে সহায়তা করে, অর্থাৎ অনেক সময় আলুর যে গ্রেডিং হয় এ বি সি, অর্থাৎ আলুর ছোটো সংখ্যাটা কমিয়ে আপনার ফলন বৃদ্ধিতে সহায়তা করবে এই কেরিয়াল ফ্লেক্স। বিঘা প্রতি নয় দশ মন বারো মন পর্যন্ত আপনার ফলন বৃদ্ধি করতে সহযোগিতা করবে মড়কের পাশাপাশি। অবশ্যই আপনাদেরকে সেচ চাষে মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ সিনজেন্টা কোম্পানির গ্রোজিন, বিঙ্গো, ম্যাগমা, থিওপিট যদি আপনি সেচ চাষে অর্থাৎ নিশ্চিত করে থাকেন, সেক্ষেত্রে আপনার এই স্প্রেটা করার পর অবশ্যই ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। অর্থাৎ আপনি ডাবল বেনিফিট পাচ্ছেন, মড়ক তো আসবেই না, পাশাপাশি আপনার ফলন বৃদ্ধিতে সহায়তা করতেছে এই কেরিয়াল ফ্লেক্স। এর সাথে অবশ্যই একটি ভালো ধরনের কীটনাশক আপনাদেরকে স্প্রে করতে হবে। আপনি চাইলে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক অথবা শফিকরণ যে কোনো একটা অ্যাড করে আপনি অবশ্যই স্প্রে করবেন। আমি যদি বলি এর নিয়ম হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে একবার প্রথম স্প্রে, আর পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে একবার দ্বিতীয় স্প্রে। অবশ্যই আপনার কেরিয়াল ফ্লেক্স পরপর দুইবার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি যে মাত্রা বলি, প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে আপনাদের কেরিয়াল ফ্লেক্স ব্যবহার করতে হবে। বাজারে বর্তমানে একটি প্যাক সাইজ আপনারা পাবেন সত্তর গ্রাম এক বিঘার জন্য, চার গ্রাম পানি করে সুন্দরভাবে পরন্ত বিকেলে আপনারা সুন্দরভাবে গাছ ভিজিয়ে স্প্রে করবেন। সেক্ষেত্রে আপনার যতই ধরনের মড়কের জীবাণু থাকুক না কেন আপনার ক্ষেতটা সম্পূর্ণ প্রোটেক্ট দেবে এবং সুরক্ষিত রাখবে। সেক্ষেত্রে আপনার বাড়তি যে একটা টেনশন থাকে যে মড়কে দুশ্চিন্তা, সেটি কাটিয়ে আপনার সামনের দিকে অগ্রসর অর্থাৎ পরবর্তীতে স্টেপ স্টেপগুলো আপনারা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন এবং ভালো ফলন ঘরে তুলতে পারবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে একটু পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।